সেনগুপ্ত পরিবার আবার এক হয়ে গেল। রূপা বা জয়ী অজ্ঞান হয়ে গেল। সূর্য তার ভাই জয়কে পুলিশে ধরিয়ে দিল। এই সব কিছুই দেখতে পারবেন অনুরাগের ছোঁয়া আগামী পর্বতে। আর আমার সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। দেরি না করে চলে যাচ্ছি মেন ভিডিওতে। এ পর্বের শুরুতেই আপনারা দেখতে পাবেন জয়ী বা রূপা এবং অলি দুইজন স্কুলে কথা বলতে থাকে। রূপা অলিকে বলতে থাকে, আজ তো আমি আমার চোখের চেক আপ করানোর জন্য যাব, কাল বা পরশু আমার চোখের অপারেশন হবে। তখন অলিও তাকে জানায়, ঠিক আছে আমিও আসব। তাদের এই সব কথায় আড়াল থেকে শুনতে থাকে মিশকা সেন। মিশকা সেন ছদ্মবেশে ঘুরতে থাকে, রূপার আশেপাশেই ঘুরতে থাকে মিশকা সেন। সে রূপাকে শেষ করে দিতে চায়। অন্যদিকে সূর্য যখন জানতে পারে তার ভাই চোর, তখন সে তার ভাইয়ের বাড়িতে যায় এবং তার ভাইয়ের বউকে জানায়, আমি জয়কে পুলিশে ধরিয়ে দিব, বড় ভাই হিসাবে আমি চেষ্টা করব যাতে ওর শাস্তি কম হয়। কাকাই তখন ওকে বলে, তুমি একটু বসো, তারপর দেখছি কি করা যায়। তখন সে কাকাইকে বলে, না কাকাই, আমি ওকে পুলিশে দিয়ে তবেই ছাড়বো। জয়ী রূপাকে যখন সুখদেব বাবু হসপিটালে নিয়ে যায়, সেখানে সূর্য সেনগুপ্ত এবং অলি তার সাথে দেখা করার জন্য যায়। সূর্য সেনগুপ্তকে দেখে সুখদেব বাবু বলতে থাকে, আপনার জন্যই সবকিছু সম্ভব হয়েছিল। কিন্তু সূর্য অলির সামনে কোনো কিছু বলতে চায় না। তখন সেই জায়গায় উপস্থিত হয় দীপা। রূপাকে ফলো করতে করতে রূপার হসপিটালে চলে আসে মিশকা সেন। সেখানে যখন দীপা এসে উপস্থিত হয়, অলি তার মাকে দেখে বলতে থাকে, তো আপনি আবার এসেছেন আমাদের মাঝখানে আমাদের সম্পর্ককে নষ্ট করার জন্য। দীপা উত্তর দেয়, না, আমি তোমার কাছে আসিনি। তখন অলি তার মাকে অপমান করতে থাকে। তখন তার বাবা অলিকে বলে, অলি, তুমি আমার সামনে কখনোই ওনার সাথে এমন ব্যবহার করতে পারো না, তুমি ভুলে যেও না উনি তোমার মা। রূপা তার বাবার মুখ থেকে শুনতে পায় যখন মা এসেছে। রূপা যখন তার মায়ের কাছে যেতে চায় তখন মিশকা সেন মিশকা সেন তাকে বলে, তুমি যদি তোমার মাকে তোমার পরিচয় দিয়েছ তাহলে তোমার মার মরা মুখ দেখবে। এই কথা শোনার পর রূপা অজ্ঞান হয়ে যায়। মাকে কাছে পেয়েও যেন পরিচয় দিতে পারল না রূপা। রূপা পড়ে যাওয়ার আগেই দীপা রূপাকে ধরে নেয়। তখন রূপার পেছন পেছন সূর্য তাকে ধরার জন্য যায়। তারপর রূপার যখন জ্ঞান ফিরে আসে, সে কোনো কিছু না বলে তার মাকে জড়িয়ে ধরে এবং মা মা বলে ডাকতে থাকে। তো আপনারা যারা আমাদের ভিডিও এখনও দেখছেন, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। রূপা কল্পনা করতে থাকে, আমরা সবাই যদি এক হয়ে যাই তাহলে কেমন হতো। কিন্তু তার এই কল্পনা যেন বেশিক্ষণ টিকে রইল না। সে কল্পনাতে দেখতে পায় মিশকা সেন একে একে তাদের পরিবারের সবাইকে মেরে ফেলছে। প্রথমে মিশকা সেন দীপাকে গুলি করে, তারপর সূর্যকে গুলি করে, তারপর অলিকেও গুলি করে দেয় মিশকা সেন।
সবাইকেই মেরে ফেলে মিশকা সেন। এটা দেখার পর রূপা অজ্ঞান হয়ে যায়। রূপা অজ্ঞান হয়ে যাওয়ার পর সুখদেব বাবু তাড়াতাড়ি চলে আসে এবং অলিকে দোষারোপ করতে থাকে। অলিকে বলতে থাকে সবকিছু তোমার জন্য হয়েছে। সূর্য অলিকে দোষারোপ করতে থাকে, তুমি তোমার মায়ের সাথে এমন ব্যবহার করছো তা নিতে পারছে না চারু, তাই চারু অজ্ঞান হয়ে পড়েছে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।